আসসালামু আলাইকুম, 10 minute madrasah য় আপনাকে স্বাগতম। কয়েকটি প্রসিদ্ধ স্বপ্ন ও তার ব্যাখ্যার বিবরণ। আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য কিন্তু স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেওয়া নয়, বরং দ্বীনি সচেতনতা বৃদ্ধি করা। স্বপ্ন ব্যাখ্যার ইমাম মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ এর কাছে এক মহিলা আসলো। মহিলা বলল, আমি দেখলাম আকাশের চন্দ্র 7টি তারার মধ্যে ঢুকে গেল। এরপর স্বপ্নের মধ্যে লোকেরা আমাকে বলল, ইবনে শিরিনের কাছে খবরটা তাড়াতাড়ি পৌঁছে দাও। ইবনে শিরিন স্বপ্নের কথা শুনে বললেন, ধিক তোমাকে, কি দেখলে? আবার বলো। এভাবে কয়েকবার তিনি বললেন, আর তিনি খুব অস্থির হয়ে গেলেন, তার চেহারা বিবর্ণ হয়ে গেল। তার বোন তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? তিনি বললেন, এ মহিলাটি বলছে আমি 7 দিন পর মৃত্যুবরণ করব। বর্ণনাকারী আস বলেন, ঠিক 7 দিনের মাথায় আমরা ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহকে দাফন করলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের কথা শুনতে পছন্দ করতেন। তিনি একদিন জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কেউ গতরাতে স্বপ্নে দেখেছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি স্বপ্ন দেখেছি আকাশ থেকে 3টি চাঁদ আমার ঘরের মধ্যে পতিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্বপ্ন যদি সত্যি হয় তাহলে তোমার ঘরে পৃথিবীর শ্রেষ্ঠ 3 জন মানুষকে দাফন করা হবে। এরপর তো পর্যায়ক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ঘরে দাফন করা হয়েছে। এক ব্যক্তি ইমাম জাফর সাদিকের কাছে এসে বলল, আমি একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নটি হলো, একটি কাচের পেয়ালা আছে আমার, আমি তা থেকে পানাহার করি, কিন্তু তার মধ্যে একটি পিঁপড়া দেখলাম, সেও তা থেকে খাবার খায়। এর অর্থ কি? ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ বললেন, তোমার কি স্ত্রী আছে? সে বলল, হ্যাঁ। তিনি আবার জিজ্ঞেস করলেন, তোমার বাসায় কি কোনো পুরুষ কাজের লোক আছে? সে বলল, হ্যাঁ আছে। তিনি বললেন, কাজের লোকটিকে বিদায় করে দাও, তাকে রাখায় তোমার কোনো কল্যাণ নেই। লোকটি বাড়ি গিয়ে স্ত্রীকে স্বপ্ন ও তার ব্যাখ্যার কথা বলল। স্ত্রী বলল, এখন তোমার সিদ্ধান্ত কি? লোকটি বলল, আমি দাসটিকে বিক্রি করে বিদায় করে দিব। স্ত্রী বলল, যদি তাকে বিদায় করো তাহলে আমাকে তালাক দাও। লোকটি স্ত্রীকে তালাক দিল। স্ত্রী দাসটিকে কিনে নিল এবং তাকে বিয়ে করল। এ স্বপ্নের মধ্যে তিনটি বিষয়কে ইঙ্গিত হিসেবে ধরা যায়। প্রথমটি হলো পুরুষ লোকটি, দ্বিতীয় হলো পেয়ালা, আর তৃতীয়টি হলো পিঁপড়া। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ ব্যাখ্যা করার আগে পুরুষ লোকটিকে জেনে নিলেন, আর এভাবেই কারো স্বপ্ন ব্যাখ্যা করার আগে তার সম্পর্কে জেনে নিতে হয়। দ্বিতীয় ইঙ্গিত, কাচের পেয়ালা দ্বারা স্ত্রীকে বোঝায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কাচের পাত্রের সাথে তুলনা করেছেন। তার থেকে পানাহার করার অর্থ হলো সহবাস, আর পিঁপড়া ও খাওয়ার অর্থ হলো সে তার স্ত্রীতে অংশগ্রহণ করে। পিঁপড়া দ্বারা দুর্বল সত্তা ও চোর বুঝায়, সে এমনভাবে খায় কেউ দেখে না। এর মানে কাজের লোকটি পিঁপড়ার মতো চুপিসারে তার স্ত্রীকে ভোগ করে। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, যদি স্বপ্নে কেউ মৃত ব্যক্তিকে দেখে তাহলে তাকে যে অবস্থায় দেখবে সেটাই বাস্তব বলে ধরা হবে, তাকে যা বলতে শুনবে সেটা সত্যি ধরা হবে, কারণ সে এমন জগতে অবস্থান করছে যেখানে সত্য ছাড়া আর কিছুই নেই। যদি কেউ মৃত ব্যক্তিকে ভালো পোশাক পরা অবস্থায় বা সুস্বাস্থ্যের অধিকারী দেখে তাহলে বুঝতে হবে সে ভালো অবস্থায় আছে। আর যদি জীর্ণ শীর্ণ স্বাস্থ্য বা খারাপ পোশাকে দেখে তাহলে বুঝতে হবে ভালো নেই। তার জন্য তখন বেশি করে মাগফিরাত কামনা ও দোয়া প্রার্থনা করতে হবে। কয়েকটি উদাহরণ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিদ্রোহীরা যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসভবন ঘেরাও করল, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি গত রাতে স্বপ্নে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, আমাদের সাথে তুমি ইফতার করবে। আর ওই দিনই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি স্বপ্নে দেখলাম আমি একটি পাহাড়ের কাছে গেলাম, দেখলাম পাহাড়ের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন ও পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে ইশারা করছেন। আমি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বপ্নের কথা শুনে বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর শপথ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মারা যাবেন। আচ্ছা, আপনি কি বিষয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখে জানাবেন? আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার জীবদ্দশায় তার নিজের মৃত্যু সংবাদ জানাবো, এটা কি করে হয়? এর কয়েকদিন পরই স্বপ্নটা সত্যে পরিণত হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, কারণ মৃত্যু পরবর্তী সত্য জগৎ থেকে আসে, তা মিথ্যা হতে পারে না, সেখানে অন্য কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই। স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ইমাম ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ এর কিছু বক্তব্য। বাস্তব জীবনে ঘটবে এমন কিছু আকৃতি প্রকৃতি আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের দেখিয়ে থাকেন। এ দেখানোটা স্বপ্নে কখনো সরাসরি, আবার কখনো ইঙ্গিত বা প্রতীকী বার্তায় হয়ে থাকে। যেমন স্বপ্নে কাপড় বা জামা দেখার মানে হলো দিন ধর্ম। যদি কাপড় ভালো ও বড় দেখা হয় তবে তা দিন ধর্ম তাকওয়া পরহেজগারির উন্নতি নির্দেশ করে। আর তা যদি মলিন, সংকীর্ণ, ছিঁড়াফাড়া দেখা হয় তবে তা দিন ধর্মের অবনতি বলে মনে করা হয়ে থাকে। দিন ধর্ম যেমন মানুষের আত্মাকে রক্ষা করে, পোশাক তেমনি মানুষের শরীর স্বাস্থ্যকে হেফাজত করে। এজন্য পোশাক আর ধর্ম একে অপরের ইঙ্গিত বহন করে। স্বপ্নে আগুন দেখা মানে ফিতনা আর বিশৃঙ্খলা আর অরাজকতা নির্দেশ করে, কারণ আগুন দৃশ্যমান ধন সম্পদ জ্বালিয়ে দেয় আর ফিতনা অরাজকতা মানুষের অন্তর জ্বালায়, মানুষকে অস্থির করে তোলে।
নক্ষত্র বা তারকা স্বপ্নে দেখলে তার অর্থ হয় আলেম ওলামা জ্ঞানীগুণী, কারণ আলেম ওলামারা ও জ্ঞানীরা মানুষকে পথ প্রদর্শন করে, আলো দেয়। স্বপ্নে ইহুদি দেখার অর্থ হল দিন ধর্মের বিষয়ে অবাধ্যতা, আর খ্রিস্টান দেখার অর্থ হল দিন ধর্মে বেদাত প্রবর্তন ও ধর্মীয় বিষয়ে পথভ্রষ্টতা। স্বপ্নে লৌহ দেখার অর্থ হল শক্তি, আর দাড়িপাল্লা দেখার অর্থ হল ন্যায়পরায়ণতা। স্বপ্নে সাপ দেখার অর্থ হল শত্রু। স্বপ্নে নিচে পড়ে যেতে দেখার অর্থ হল অবনতি, আর ঊর্ধ্বে উঠতে দেখার অর্থ হল উন্নতি। কোনো অসুস্থ ব্যক্তি যদি স্বপ্নে দেখে সে চুপচাপ ঘর থেকে বের হয়ে যাচ্ছে, তাহলে এর অর্থ হবে মৃত্যু। আর যদি সে স্বপ্নে দেখে কথা বলতে বলতে ঘর থেকে বের হয়ে যাচ্ছে, তাহলে এর অর্থ হবে জীবন ও সুস্থতা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে মৃত্যুবরণ করেছে, তাহলে এর অর্থ হবে সে পাপাচার থেকে তওবা করেছে, কেননা মৃত্যু মানে হলো আল্লাহর দিকে ফিরে যাওয়া। স্বপ্নে বাগান দেখার অর্থ হলো কাজ ও চাকুরি, আর বাগান পুড়ে যাওয়া দেখলে অর্থ হলো বেকারত্ব ও পতন। যে স্বপ্নের ফলাফল ভালো তা বাস্তবায়নে দেরি হয়, আর যার ফলাফল খারাপ তা বাস্তবায়নে কোনো দেরি হয় না। দেখুন, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছিলেন চন্দ্র, সূর্য আর 11টি নক্ষত্র তাকে সেজদা করেছে, আর এ স্বপ্নটার বাস্তবায়ন অনেক বছর পর হয়েছে। মক্কা জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্ন দেখলেন যে আবু জাহেল জান্নাতে ঘোরাফেরা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন তাহলে আবু জাহল ইসলাম গ্রহণ করবে, কিন্তু করল না। মক্কা বিজয়ের পর যখন আবু জাহেলের ছেলে ইকরামা ইসলাম গ্রহণ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই ছিল তার সেই স্বপ্নের বাস্তবায়ন। শেষ কথা, আমি আবারও বলছি, আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য কিন্তু স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেওয়া নয়, বরং দ্বীনি সচেতনতা বৃদ্ধি করা। ইমাম মালিক রহমতুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, সকলে কি স্বপ্নের ব্যাখ্যা করবে? তিনি বলেছিলেন, নবুয়তের একটি বিষয় নিয়ে কি তামাশা করা যায়? যে ব্যক্তি সঠিক ও সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যা দিতে জানবে, শুধু সে ব্যক্তিই ব্যাখ্যা দেবে। যদি স্বপ্নটা ভালো হয় তাহলে বলে দেবে, আর যদি স্বপ্নটা খারাপ হয় তাহলে ভালো ব্যাখ্যা দেবে, তা সম্ভব না হলে চুপ থাকবে। সৌদি আরবের প্রখ্যাত আলেম ও আল কোরআনের তাফসিরবিদ শায়েখ আব্দুর রহমান আস-সাদি রহমতুল্লাহ বলতেন, স্বপ্নের ব্যাখ্যা উলুমুস শরিয়ার একটি বিষয়। এটি শিক্ষা করা ও শিক্ষাদান করার কারণে আল্লাহ তাআলা সওয়াব ও প্রতিদান দেবেন। এতক্ষণ বললাম স্বপ্নে কি দেখলে কি হয়। এবার আমার নিজের একটি স্বপ্নের কথা বলবো। এই যে লোকটিকে দেখছেন, ইনি আমার খালু। তিনি 3 মাস অসুস্থ ছিলেন, তারপরে গত 10-15 দিন আগে ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার 2 দিন পরে আমি তাকে স্বপ্নে দেখলাম তিনি একেবারেই সুস্থ হয়ে গেছে এবং অনেক আনন্দ করতেছে, এবং তাকে আমি খুব স্বাস্থ্যবান দেখলাম। আমি তাকে নতুন জামা কাপড় পরা অবস্থায় দেখলাম। এই স্বপ্নের দ্বারা আমি মনে করি আমার খালু বেহেশতে গেছেন। আলহামদুলিল্লাহ। আমি ছোটকাল থেকে দেখেছি যখন আমার আত্মীয় স্বজনের ভিতরে কোনো লোক অসুস্থ হইত অথবা কেউ কোনো বিপদে পড়ত, তাহলে সবার আগে আমার এই খালু এগিয়ে আসতেন তার সাহায্য করার জন্য এবং নিজের টাকা পয়সা দিয়ে তাদের সাহায্য করতেন। আত্মীয় স্বজনের জন্য তিনি তার সমস্ত জমানো টাকা উজাড় করে দিয়েছেন। তিনি যখন অসুস্থ হলেন তখন আমাদের সাধ্যে যা ছিল এই পরিমাণ চিকিৎসা আমরা করেছি, কিন্তু টাকার অভাবে বড় কোনো চিকিৎসা হয় নাই। সে মানুষের জন্য অনেক কিছু করেছে, কিন্তু নিজের জন্য কিছুই করেননি। বিনা চিকিৎসায় 2 মাস অতিবাহিত হওয়ার পরে তিনি ইন্তেকাল করেছেন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আমিন।
جزاك الله، جزاك الله.